দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে মাঝারি সাইজে বেশ কিছু ষাঁড় গরু। ষোলো জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের এনামুল ভাইয়ের। আমরা এপাশে দেখছি।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু ভাই?
আজকে নয়টা করে ভাই, একটা ভাই
নয়টা গরুর একটা প্যাকেজ, সবই তো খামারের উপযোগী, মানে সব তো আগর না?
সব খামার উপযোগী ভাই, সব আগর।
আচ্ছা, এগুলো কি দুই হাজার পঁচিশ সালে কুরবানির উপযোগী?
হ্যাঁ প্রত্যেক
পঁচিশ সালে কুরবানির জন্য একদম উপযোগী গরু।
এই যে এটা প্রথম ভাই, এই যে চামড়া দেখেন ঢিলা ঢালা রাবার,
এটা প্রথম নাম্বার। হুম, তো আমরা ঢিলা ঢালা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা ডবল বডি দেশাল জাতের।
বডিও বডিও ডবল বডি ভাই, ডবল বডি দেশাল গরু।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স আঠারো মাস, সতেরো আঠারো মাস বয়স।
সতেরো আঠারো মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের, সুস্থ সবল।
এটা প্রথম। বুঝতে পারবো কতটা বেটায় দুইটা ভাই, দুইটা, এই যে দুইটা।
ব্যাটারি তো দুইটা আছে না? প্রত্যেকটার ব্যাটারি দুইটা। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, দুই নাম্বারটা দেখি। এটা দুই।
দুই নম্বর এটা ভাই, এই যে দেখেন চামড়া দেখেন রাবার,
হ্যাঁ, চামড়া ঢিলা, একেবারে রাবার।
একবারে রাবার, যেটা টানবে সেটা পাচ্ছি।
সিরিয়ালের দুই।
দুই নম্বর এটা দেশাল,
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত কোনো খুন নেই গরু ভাই, না।
সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল,
দুই নম্বর সুস্থ সবল ভাই,
সুস্থ সবল। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর
আর এটা একটা দেশাল, সরাই দেন দেখি।
দেশাল।
হুম
ওই যে দেখেন, হ্যাঁ
হুম, এটা দুই। তারপর সেটা তিন।
এটা তিন নম্বর ভাই,
হুম, তিন নাম্বার,
চামড়া ঢিলা, একবারে রাবার, চামড়া বাতি দেখেন না ভাই।
চামড়া ঢিলা, একেবারে রাবার। বয়সটা কেমন হবে ভাই?
বয়স এটা ষোলো হইতে সতেরো মাস।
ষোলো হতে সতেরো মাস।
আর প্রতিটা করে এই দুইটা আছে, আর বডি ডবল ভাই।
তিন নাম্বার দেশাল,
এটা তিন নম্বর গরু, দেশাল গরু। এই যে দেখেন চামড়া, চামড়া যেটা টানবে সেটা বাতি, বাতি তিন, নিখুঁত কোনো খুন নেই গরু, সুস্থ সবল।
দেশাল গরু, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়। এটা তিন, দেশাল জাতের, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, সুস্থ সবল। আচ্ছা, চার নাম্বার এটা।
তিন নম্বর এটা ভাই,
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা সতেরো আঠারো মাস হবে ভাই।
এটা সতেরো আঠারো মাস বয়স হবে।
এই যে দেখেন, এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা।
চামড়া ঢিলা, সিরিয়ালের চার।
চার নম্বর এটা দেশাল,
এটা একটা দেশাল, দেশাল, সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত কোনো খুন নেই ভাই।
সরাই দেন দেখি। এটা চার।
চার নম্বর এটা
তাহলে বয়স বলেন সতেরো থেকে আঠারো মাস।
সতেরো আঠারো মাস
এটা একটা দেশাল।
দেশাল।
আচ্ছা, তারপর সেটা পাঁচ।
এটা পাঁচ নম্বর ভাই,
এটা বয়স,
এটা এটা সতেরো আঠারো হবে ভাই,
এটাও সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে এটা।
সিরিয়ালে পাঁচ নাম্বার,
এই দেখেন চামড়া ঢিলা হবে, ঢিলা, দেশাল গরু, নিখুঁত কোনো খুন নেই গরু ভাই, না।
চামড়া ঢিলা, এটাও একটা দেশাল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। পাঁচ নাম্বার এটা।
পাঁচ।
তারপর সেটা ছয়।
এটা ছয় নম্বর। এই যে দেখেন চামড়া একবারে ঢিলা।
হুম, একেবারে ঢিলা, সিরিয়ালের ছয়।
ছয় নম্বর
এটা একটা দেশাল,
দেশাল
এটা সিং হয়ে গেছে,
সিং হয়ে গেছে, মাথার মোশনটা ভালো ভাই। দেখেন
মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই করে। এই দেখেন চামড়া যেটা টানবেন ভাই সেটা বাড়তি, সেটা বাড়তি।
হুম, সেখানে বাড়তি হবে। এটা হচ্ছে ছয় নাম্বার, দেশাল জাতের।
হ্যাঁ, ছয় নম্বর এটা দেশাল।
তারপর সেটা সাত নাম্বার।
এটা সাত নম্বর।
এটার বয়স ভাই
এটা এটা ষোলো থেকে সতেরো মাস, সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস, সিরিয়ালের সাত।
সাত। এই যে দেখেন চামড়া ঢিলা, ঢিলা।
চামড়া ঢিলা, সরাই দেন দেখি পাশে।
এই দেখেন
এটা হচ্ছে সাত নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই করে না।
আর এটা আট,
এটা আট নম্বর।
এটাও একই রকম বয়স না, সতেরো আঠারো মাস, সিরিয়ালের আট নাম্বার, দেশাল।
হ্যাঁ, একই সতেরো আঠারো মাস। এই যে তোমার তোমার ঢিলা দেখেন। দেশাল,
এটা আট নাম্বার, দেশাল জাতের।
দেশাল।
আর এটা সর্বশেষ নয়।
এটা নয় নম্বর। এই দেখেন চামড়া কেন ঢিলা,
তাহলে এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা বেরিয়ে।
এটা নয়, সরাই দেন দেখি, সরাই দেন।
এটা নয় নম্বর,
নয়, আট,
নয়। এটা হলে আট,
তারপর সেটা সাত,
এটা হলে সাত,
এটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ,
এটা পাঁচ,
এটা চার,
এটা চার,
এটা তিন,
এটা হলো তিন,
এটা হচ্ছে দুই,
এটা দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা তিন নম্বর।
টোটাল গরু নয়টা। আচ্ছা এনামুল ভাই, তাহলে সবগুলোই সুস্থ সবল আছে।
বলো। হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা এখন বলেন, আমরা রেটের বিষয়ে আসি। নয়টা গরুর অ্যাভারেজ রেট কত রেখেছেন?
একান্ন হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে তো, হালকা পাতলা।
আর হালকা পাতলা আছে।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
হ্যাঁ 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 two eight zero. তাহলে একান্ন হাজার পাঁচশো টাকা লটে নয়টি ষাঁড় গরু।
নটা।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকেই অনলাইনে গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।